পাঁচ ফিটি খাট, আড়াই ইঞ্চি মোটা, হ্যাঁ আড়াই ইঞ্চি মাইপে দেবো, আর একেবারে অরিজিনাল চিটাগাং সেগুন, পিছনে কাঠ দেওয়া, হাফ মোগল বলে, হাফ মোগল বলে।
মাইপা দিবেন ভাইয়া? হাফ মোগল,
আপনার এইখানে ডিজাইন আছে, এটা হলো ভিক্টোরিয়া ডিজাইন, হ্যাঁ টু টু ওয়ান, এটা হলো পাঁচ ফিটি অর্ডব, হ্যাঁ ভিতরে হলো চিটাগাংয়ের গামারি, বাইট সাইডে হলো চিটাগাংয়ের সেগুন, পরের আলমারি প্লেন ডিজাইন, খুব ভালো মানের খাট, চিটাগাং সেগুন, পল ছাড়া।
নকশায় ভরপুর একেবারে ভাইয়া। ওয়ার্ড্রোব,
হলো আপনি ভিক্টোরিয়া চেয়ার দেখতে নেন, এই যে টেবিল, হ্যাঁ ফুল কাজ।
টেবিলটা তো ফুল কাজ করছেন না ভাইয়া? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs B D নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ফার্নিচারের শোরুমে। আজকে আমি আপনাদের সেগুন ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি অবস্থা, কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে বলো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি আপনাদের দয়ায় ভালো আছি। ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের এই জায়গা হলো গোয়ালটুলি, লালবাগ কেল্লার মোড়, গোয়ালটুলি জিয়ান শাহ রোড, হালিমা ফার্নিচার।
ভাই আজকে দেখবেন যে ফার্নিচারের প্রচুর কালেকশন আপনার পিছনে সামনে সব ভরপুর বলা যায় আপনার যে আজকে ফার্নিচারের শোরুম। তো ভাই কোন ফার্নিচার গুলো দিয়ে শুরু করছেন আমার ভিউয়ার্সদের জন্য?
আমাদের ফার্নিচার মনে করেন পেঁয়াজ শুরু করছি, পাইকারি সেলে আমরা মাল বিক্রি করি এবং খুচরাও বিক্রি করি, খুব স্বল্প মূল্যের আছে আমাদের, এবং ভালো মানে কাঠ পাওয়া যাবে, সেগুন কাঠে, চিটাগাং সেগুন, কোনো ভেজাল নেই আমাদের মধ্যে।
মানে দুইটা সুযোগ সুবিধাই আছে ভাইয়া।
এই যে আপনার পাঁচ ফিটি খাট, আড়াই ইঞ্চি মোটা, হ্যাঁ আড়াই ইঞ্চি মাইপে দেবো, আর একেবারে অরিজিনাল চিটাগাং সেগুন, পিছনে কাঠ দেওয়া, হ্যাঁ আপনি তিরিশ বছর গুণের গ্যারান্টি, হাইসা পাবেন সেগুনের, গুড়া পাবেন হলো গর্জনের, আর বিশা পাবেন হলো দেশি গর্জন।
মাইপা দিবেন ভাইয়া? পিছনে কাঠ দেওয়া। ভাইয়া পলিশ টলিশ সব কমপ্লিট করে দিয়ে দিবেন।
হ্যাঁ পুলিশ টুলিশ করলে এটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ
তারপর একটা ভাইয়া
পরেরটা হলো আপনার পাঁচ ফুটি গোলাপ ডিজাইনের, নতুন ডিজাইন বাইরেছে, এটা আপনার পিছনেও কাঠ, সম্পূর্ণ চিটাগাং সেগুন, আপনি এটার দাম পড়বে আপনার চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
হ্যাঁ এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি।
সাইজ কত ভাইয়া? এটাও তো তিরিশ বছরের ঘুণ গ্যারান্টি থাকছে।
হ্যাঁ এটা হলো পাঁচ পাঁচ বাই ছয়, হ্যাঁ সুকেশ দুই পাড়ের, এটা আপনার চিটাগাং সেগুন বাইট সাইডে, ভিতরে হলো চিটাগাংয়ের গামারি, এটার দাম এটা দাম পড়বে তেইশ হাজার টাকা।
পাঁচ বাই ছয়, চিটাগাং গামারি। ভিতরে কাঠ তো অনেক মোটা দিচ্ছেন দেখতেছি ভাইয়া,
না এটা আপনার হাফ ইঞ্চি আছে, মিশা কথা বললে লাভ নাই, এটা ফিট লাগানো সামনে, হ্যাঁ মোটা লাগতে আছে, এটা মিশিং এর ডিজাইন।
বিট লাগানো আছে, এই জন্য মোটা লাগতেছে। হাতে ডিজাইন না মেশিনের ডিজাইন? এটা সম্পূর্ণ মেশিনের ডিজাইন না?
হ্যাঁ
পলিশ সব কমপ্লিট করে দিয়ে দিবেন
হ্যাঁ পলিশ টলিশ সব কমপ্লিট, তেইশ হাজার টাকা দাম।
তেইশ হাজার টাকা।
এটা হলো আপনার হাফ মোগল বলে, হাফ মোগল বলে।
হাফ মোগল,
আপনার এইখানে ডিজাইন আছে, এটা হলো ভিক্টোরিয়া ডিজাইন, হ্যাঁ টু টু ওয়ান, এক একটা টেবিল, টু টু ওয়ান একটা টেবিল।
নকশায় ভরপুর একেবারে ভাইয়া। একটা টেবিল, এটা জেনুইন সেগুন ভাইয়া না?
টেবিলটা বড় মান, হ্যাঁ টেবিলটা, হ্যাঁ টেবিলটা বড় মানের।
ফাইবার বেশি আছে একেবারে দেখা যাচ্ছে।
এইগুলো নিলে আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ চল্লিশ হাজার।
পলিশ টলিশ আপনাদের তো। এগুলো আন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ পুলিশ আপনার তিরিশ বছর গুণে গ্যারান্টি।
তিরিশ বছর।
হ্যাঁ গুণে গ্যারান্টি। এই হলো পাঁচ ফিটি অর্ডব।
ওয়ার্ড্রোব
হ্যাঁ ভিতরে হলো চিটাগাঙের গামারি, বাইট সাইডে হলো চিটাগাঙের সেগুন। এটা আপনার হলো মিশিং এর নকশা, এটা আপনার দাম পড়বে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
হ্যাঁ
এগুলো আন্টি গ্যারান্টি তো সেম ভাইয়া, তিরিশ বছর।
হ্যাঁ সেম তিরিশ বছর।
এটা সাইজ কত আছে ভাইয়া?
পাঁচ বাই চার।
পাঁচ বাই চার। তার নিচে আমরা একটা দেখতেছি ভাইয়া,
নিচেরটা আছে আপনার অন্য ডিজাইনের, একই একই কাঠ ক্যাটাগরি।
মানে প্রাইসটা সেম থাকবে, ডিজাইনটা আলাদা।
হ্যাঁ প্রাইসটা এক হাজার টাকা কম আছে নিচেরটা।
এক হাজার টাকা কম,
হ্যাঁ এটা হলো দুই ইঞ্চি চিটাগাং সেগুনের, এটার দাম পড়বে আপনার হলো যে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। এটা কি কাঠ ভাইয়া?
হুম এটা চিটাগাং সেগুনে, জেনুইন সেগুন।
জেনুইন সেগুন তো।
আপনি প্রমাণ করে, আপনি মিস্ত্রি দিয়ে প্রমাণ করে নেবেন।
তাহলে হাতের ডিজাইন না মেশিনের ভাইয়া? মিস্ত্রি গ্যারান্টি আছে।
হ্যাঁ অবশ্যই।
হাতের ডিজাইন না মেশিনের ভাইয়া?
হ্যাঁ এটা এটাও মিশিং এর, হ্যাঁ এটাও মিশিং এর ডিজাইন।
মেশিনের ডিজাইন। তারপর একটা ভাইয়া,
এই যে হ্যাঁ সেম, হ্যাঁ প্রাইসও সেম।
এটা সাইজও কি সেম? প্রাইসও সেম ভাইয়া? দোনোটাই তো পলিশ টলিশ সব কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
পিছনে কাঠ না বোর্ড ভাইয়া?
পিছনে কাঠ, সম্পূর্ণ কাঠ।
সম্পূর্ণ কাঠ। খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
আমাদের এখানে এলো হাইসা দিছি সেগুনের, বিছনা দিছি হলো দেশি গর্জন, গুড়া দেশি গর্জন।
দেশি গর্জন,
পাঁচ বাই চার, ভিতরে হলো গামারি। আপনার পাশের অংশটা দেখবেন কাঠ বেশি দেওয়া, অনেকে এই পর্যন্ত দিয়ে থাকে, আমরা পুরোটা দিয়ে দিছি। এই সেই ক্ষেত্রে আপনার দাম কম, মাল ভালো মানের মাল পাবেন। এই যে দেখেন কাঠের, হ্যাঁ
ভিতরে ভালো স্পেস। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার হলো চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ হাজার।
হ্যাঁ
তারপর একটা ভাইয়া
তারপরেরটা পড়বে আপনার বিশ হাজার, বিশ হাজার, পাঁচ বাই চার।
বিশ হাজার। সাইজ কত এটার ভাইয়া? এটা কি কাঠ?
এটা চিটাগাং সেগুন, আর ডিজাইন আলাদা।
মানে ডিজাইনটা শুধু আলাদা। ভাইয়া আমরা কিছু খাট দেখতেছি এখানে ভাইয়া।
এটা পাঁচ ফিটি খাট, পাঁচ বাই পাঁচ বাই সাত, চিটাগাং সেগুনের, এইগুলো পড়বে বাইশ হাজার।
এটা সাইজ কত? পাঁচ ফিটি, পাঁচ সাত। হাতের ডিজাইন না মেশিনের ভাইয়া?
এটা মিশিংয়ের,
মেশিনের ডিজাইন। তারপর একটা ভাইয়া
এইটাও মিশিংয়ের ডিজাইন, পাঁচ বাই সাত, একই দাম, Same price.
সেম প্রাইস। ভাইয়া এখানে আমরা একটা খাট দেখতেছি
এই এইটা হচ্ছে ছয় ফুটি হোম ডিজাইন, এটা পিছনে কাঠ দুই ইঞ্চি মোটা, আপনার পিছনে কাঠ দেওয়া আছে। এটা হলো হাতের কাজ, এটা পড়বে সাতাইশ হাজার।
সাতাইশ হাজার।
হুম এলো হাতের কাজ।
পলিশ টলিশ সব কমপ্লিট সহ হয়তো ভাইয়া।
হ্যাঁ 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 এটা হাতের ডিজাইন।
তাহলে হাতের ডিজাইন। ভাইয়া আমরা এখানে একটা লং শোকেস দেখতেছি ভাইয়া,
এটা ছয় ছয় সুকেস, চার পাল্লা, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
কিং সাইজ যেটা বলি ভাইয়া আমরা। ভিতরে কি কাঠ ব্যবহার করেছেন?
এটা হলো ভিতরে হলো চিটাগাঙের গামারি, বাইশে ডেসি।
চিটাগাং গামারি। পলিশ টলিশ সব কমপ্লিট সহ হয়তো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ পলিশ সব কমপ্লিট। দুই ফিট ড্রেসিং টেবিল, ভিতরে আপনার চারটা সেল আছে, কারুকাজ পালিশ সহ। আপনার এটার দাম একদম নয় হাজার টাকা পড়বো।
নয় হাজার টাকা।
হ্যাঁ,
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই যে টু পার্টের আলমারি প্লেন ডিজাইন, খুব ভালো মানের কাঠ, চিটাগাং সেগুন, পল ছাড়া। এটার দাম পড়বে আপনার হলো আড়াইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, আড়াইশ হাজার টাকা।
খুব রিজনেবল প্রাইসে আছে ভাইয়া।
হ্যাঁ, রিজনেবল প্রাইস, কাঠের মান ভালো, সব দিক দিয়ে ভালো আছে, ভিতরে সেলগুলা মোটা।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
এটা আপনার তিরিশ বছর গুণের গ্যারান্টি।
তিরিশ বছর গুণের গ্যারান্টি দিচ্ছেন, পলিশ টলিশ সব সহই তো।
হ্যাঁ হ্যাঁ, পলিশ টলিশ সব সহ।
সামনে একটা খাট দেখতেছি, এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার ফোম ডিজাইন বলে, এটার দাম পড়বে হলো আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হুম,
মাইপা দিবেন তো আড়াই ইঞ্চি ভাইয়া। পিছনে কাঠ না বোর্ড ভাইয়া?
হ্যাঁ, আড়াই ইঞ্চি কাঠ কাঠ
কাঠ। এটা কি আরো পলিশ বাকি আছে না এটাই ভাইয়া লাস্ট ফিনিশিং?
না, এইটা এইটা পলিশ দিতে হবে, এটা বিক্রি হয়েছে, এটা আরো পলিশ দিতে হবে। আমাদের পলিশ ফ্রি।
তাহলে খাখা করবে আরো ভাইয়া।
হলো আপনার অর্ধ, আপনার এই সাইডে গামারি, আউট সাইডে হলো আপনার সেগুন, আর বাইক সাইডে ওই সাইডে হলো আপনার দুইশোতে প্লাই, গর্জনের প্লাই। এটার দাম পড়বে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো মিশিং এর নকশা, নিচের দাও মিশিং এর নকশা। এটা রুইতন রুইতন মডেল, একই প্রাইস।
নিচেরটা প্রাইস কেমন ভাইয়া? Same price.
হ্যাঁ, সেম প্রাইস।
এগুলো আন্টি গ্যারান্টি আছে তো ভাইয়া?
অবশ্যই অবশ্যই, আমাদের মান যে প্রোডাক্ট নেবেন সব করে আপনার গ্যারান্টি আছে।
ভাইয়া আপনার সামনে যে কিছু বড় খাট দেখতেছি এগুলো একটু বিস্তারিত বলবেন।
এই এই যে একটা খাট আছে আপনার আড়াই ইঞ্চি স্যাম্পল মডেল, চিটাগাং সেগুন, এটা পড়বে আপনার হলো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হুম, কাঠ আমাদের হ্যাঁ, যে কোনো যে কোনো খাট নেবেন সবই একই, হাইসা বিছনা একই সেম।
পিছনে কাঠ না বোর্ড ভাইয়া? কাঠ। কাঠে হাইসা মাজা বিস্তার কি দিচ্ছেন? প্রত্যেকটা সেম এবং গ্যারান্টিও সেম থাকছে ভাইয়া।
হ্যাঁ, গ্যারান্টিও সেম থাকছে।
এটা প্রাইস কত বললেন ভাইয়া?
এটা তিরিশ হাজার।
তিরিশ হাজার। ভাইয়া আমরা একটা টু পার্টের আলমারি দেখতেছি,
এই টিউবারের আলমারি রুইতন মডেল, ভিতরে আপনার চিটাগাঙের গামারি, এক ইঞ্চি সেল মোটা। আপনার এটা পড়বে হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, মিস্ত্রি গ্যারান্টি সহকারে ভাইয়া না?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি সহকারে। এটা হলো আপনার তিন ইঞ্চি মোটা খাট, তিন ইঞ্চি গাড়ি মোটা, সেম সেম পাকা রাজিয়া খাট, এই বিয়ের অনুষ্ঠানে লাগে এই খাট।
রাজকীয় খাট বলা চলে এক কথা ভাইয়া, যেই নকশা করছেন
এগুলোর দাম পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। ভাইয়া যেহেতু বিয়ের অনুষ্ঠানের কথা বলেই ফেললেন, সেক্ষেত্রে আমার অনেক ভিউয়ার্সরা প্রশ্ন করে থাকে যে সামনে যেহেতু বিয়ের সিজন চলতেছে, শীত চলে আসছে, তাহলে তো সেট দিতে পারবে আপনার থেকে মিলায়া,
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হ্যাঁ যদি হ্যাঁ হ্যাঁ সেট নিতে পারবে, সময় দিলে আপনার সেট পাওয়া যাবে।
সেই ক্ষেত্রে কতদিন সময় নেন ভাইয়া?
আমরা এক মাস সময় নেই।
এক মাসের সময় নেন, মানে পুরো পাঁচটা সেট মিলে নিতে পারবে সেম ডিজাইন করে।
হ্যাঁ হ্যাঁ, সেট মিলিয়ে নিতে পারবে। আমাদের মাল ফাটবেও না, সেটবেও না, আবার ভালো মাল, সেক্ষেত্রে একটু কমায় রাখা যাবে।
সেক্ষেত্রে তো প্রাইসটা কম পড়বে ভাইয়া, অনার করতে পারবেন।
হ্যাঁ
পিছনে আমরা একটা চার পাল্লা শোকেস দেখতেছি ভাইয়া, খুব রাজকীয়,
হ্যাঁ, চার পাল্লা সুকেস, দুই সেল দেওয়া, আপনার চিটাগাঙের গামারি ভিতরে, আপনার সাইডে চিটাগাঙের সেগুনের, এটার দাম পড়বে হলো আপনার আড়াইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, দুই পাটের, এটা মিশিং এর ডিজাইন,
এটা কি হাতে ডিজাইনের মেশিনে ভাইয়া? আর খাটটা কি হাতে ডিজাইনের মেশিনে ছিল ভাইয়া?
খাটটা হাতের।
হাতে, সম্পূর্ণ হাতের ডিজাইন।
হ্যাঁ, সম্পূর্ণ হাতের।
পলিশ করলে তো খুব সুন্দর লাগবে ভাইয়া।
অবশ্যই অবশ্যই।
ভাইয়া আমরা এখানে একটা খাট দেখতেছি, বড় সাইজ,
এটা হলো আড়াই inch same same model.
Same model,
হ্যাঁ, আড়াই ইঞ্চি সেম মডেল, পিছনে হলো কাঠ, বুঝছেন?
আপনাদের হেক্সাইড লেগসের সমান ডিজাইন না?
হ্যাঁ হ্যাঁ, তোমার ডিজাইন। এইগুলার এইগুলার প্রাইস পড়বে আপনার হলো বিয়াল্লিশ হাজার টাকা মাত্র।
বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো গ্লাস সুকেস, বুঝছেন? এগুলো তিন পাটের, ছয় ফিট বাই হলো ছয় ফিট। আপনার গ্লাসের ইয়ে আছে, আপনার লাইট আছে তিনটা।
তিনটা লাইট দিয়ে দিচ্ছেন না? এটা কি এলইডি লাইট?
হ্যাঁ তিনটা, অনেকে দেয় একটা লাইট, আমরা দিয়েছি তিনটা লাইট, বুঝছেন? আপনার ভালো মানের গ্লাস, টেন মিলি গ্লাস, পিছনে লুকিং গ্লাস, সাইডে কাঠ। আপনি এটার দাম আছে বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ এলইডি, এলইডি।
লাইট কি এলইডি ব্যবহার করছেন ভাইয়া? এলইডি লাইট, পলিশ টলিশ সব কমপ্লিট সহ হইতো না,
আপনি যদি হ্যাঁ পুলিশ টলিশ কমপ্লিট সহ যদি পাঁচটা মাল নেয় একত্রে, তাতে কিছু ছাড় দেওয়া যাবে, অনার করা যাবে।
অনার করা যাবে। ভাইয়া কিছু ডাইনিং টেবিল দেখতেছি আমরা এখানে, খুবই সুন্দর ডিজাইন করছেন দেখলাম, পাঁচ ফিট,
ডাইনিং টেবিল এটা হলো পাঁচ তিন, পাঁচ তিন গ্লাস টেবিল। আপনার এখানে বল হবে সাদা বল, আপনার চেয়ার হলো এটা, আপনার হ্যাঁ ছয় চেয়ার।
পিতলে কাজ করছেন দেখলাম। এই পিতল উঠে যাবে নাকি ভাই?
হ্যাঁ না না সম্ভাবনা নাই, উঠবো না ইনশাল্লাহ, আর জংও ধরবে না, ভালো মানে পিতল দেওয়া।
পিতল ওঠার সম্ভাবনা আছে চ্যাট থেকে? রঙ ধরবেন।
আপনার এই চেয়ার চিটাগাং সেগুন, আর আপনার টেবিলও চিটাগাং সেগুনের, এটা হলো হাতের ডিজাইনের।
এটা কি হাতের ডিজাইন না মেশিনের ভাইয়া? সম্পূর্ণ হাতের ডিজাইন, পায়াগুলো তো খুব সুন্দর নকশা করছেন।
হ্যাঁ সম্পূর্ণ হাতের ডিজাইন। হ্যাঁ এটা আপনি ছয় চেয়ার দিয়ে নিলে পড়বে বত্রিশ হাজার, আর চার চেয়ার দিয়ে নিলে পড়বে সাতাইশ হাজার।
এটা প্রাইস কত ভাইয়া? সাতাইশ হাজার।
হলো ভিক্টোরিয়া, হ্যাঁ ভিক্টোরিয়া চেয়ার, এই যে এই হলো আপনি ভিক্টোরিয়া চেয়ার দেখতে নেন, এই যে এই হলো ভিক্টোরিয়া চেয়ার।
ভিক্টোরিয়া অনেক হেভি ভাইয়া।
হ্যাঁ আর ভিক্টোরিয়া টেবিল, হ্যাঁ ফুল কাজ,
টেবিলটা তো ফুল কাজ করছেন না ভাইয়া? এটা হাতের না মেশিনের ভাইয়া?
এটা হলো মিশিং এর, আর হলো পায়া হলো হাতের কাজ করা।
মেশিনের না, পায়া হাতের কাজ,
হ্যাঁ পায়া পাঁচ পাঁচ পায়া আছে।
পাঁচ পাঁচ। এটা প্রাইস কেমন ভাই এটার?
এটা প্রাইস পড়বে আপনার ছয় চেয়ার দিয়ে পাঁচচল্লিশ হাজার, চার চেয়ার দিয়ে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার,
সাড়ে পাঁচ সাড়ে তিন হলো গ্লাস, আর ফ্রেম হলো পাঁচ তিন সোজা মডেল। এই চেয়ার দিয়ে এটা পড়বে হলো আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
হ্যাঁ ছয় চেয়ার, হ্যাঁ ছয় চেয়ার আঠাইশ হাজার টাকা, আর চার চেয়ার চব্বিশ হাজার টাকা।
এটা পিতলে কাজ করে না? গ্লাসটা কত এম এম মোটা দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ Ten milli, ten milli.
গ্লাসটা কত এম এম মোটা দিচ্ছেন? Ten milli মোটা।
হ্যাঁ এটা নাসির গ্লাস।
কোন কোম্পানির ভাইয়া? নাসিরের গ্লাস।
হ্যাঁ
ভাইয়া তো পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন,
হ্যাঁ পুরো বাংলাদেশে ডেলিভারি যায়।
চৌষট্টি জেলায় ডেলিভারি হবে।
হ্যাঁ ডেলিভারি সিস্টেম মাল কিনলে তাদের হলো সিস্টেম তারা নিবে, আর যদি আমাদের গাড়ি দিয়ে কোনো নেয়, কোনো জায়গায় মাল নেয়, তাদের ভাড়া রিক্স আমাদের।
ডেলিভারি সিস্টেমটা কি ভাইয়া? তাদের ভাড়া দিতে হবে, রিস্ক আপনাদের।
হ্যাঁ
আপনাদের চাইলে তো আপনাদের থেকে নিয়ে কেউ পাইকারি ব্যবসা করতে পারবে, যেহেতু আপনারা নিজেরা তৈরি করে থাকেন।
হ্যাঁ অবশ্যই ব্যবসা করতে পারবে। বিভিন্ন জায়গায় মাল যায়, বরিশাল যায়, তারপর হলো নারায়ণগঞ্জে যায়, তারপরে সেগুন বাগিচা যায়, মোহাম্মদপুর যায়, উত্তরা যায়, এই সমস্ত জায়গায় আমরা মাল দিই, নোয়াখালী মাল দিই।
আর যারা ঢাকা তারা সরাসরি শোরুমে চলে আসবে।
হ্যাঁ শোরুমে চলে আসবেন এবং কারখানা ঠিকানায় যাইতে পারবেন, সমস্যা নেই।